কি খবর রাবেয়া মা, কেমন আছিস?
আম্মু, আপু বলেছে আপু অনেক ভালো আছে।
ইয়ে তিথি, আমিন কোথায় রে জানিস?
মনে হয় নিজের ঘরে। ডেকে দিব?
না না, ডাকতে হবে না, এক কাজ কর, তুই তোর ঘরে যা, আমরা একটু রাবেয়ার সাথে কথা বলবো।
কি কথা বলবে আম্মু? আমি থাকলে সমস্যা?
তিথি, মা বাবার কথার উপর কথা বলতে নেই, তোর মা যা বলেছে তাই কর, যা ভিতর গিয়ে পড়তে বস।
এখন তোর বাবা মা কেউই বেঁচে নেই, এই বাড়ি, দোকান, জায়গা, জমি সব কিছুই কিন্তু তোর।
মারে, তোর জায়গা সম্পত্তি তোরে ফিরিয়ে দিয়ে নিশ্চিত হতে চাই।
এই নে, এই দলিলটায় তুই সই দিয়ে দে, তাহলে এখন থেকে সব কিছুই তোর নামে হয়ে যাবে।
কখনো কোনোদিন এই ধরনের কোনো কাগজে সই করবি না। যদি কোনোদিন এই ধরনের দলিলে কেউ সই করতে বলে তাহলে আগে আমাকে বলবি। আর আমি যদি কোনোদিন নাও থাকি, তোর জীবনে তুই যাকে সবথেকে বেশি বিশ্বাস করবি তাকে দেখাবি। কথাটা মনে থাকবে তো?
কিরে মা, সইটা দে। সই হয়ে গেলে না এই বাড়ি সম্পত্তি সবকিছুই তোর নামে হয়ে গেল। দে, সইটা করে দে।
মারে, আমরা তোর সম্পত্তি তোকে ফিরিয়ে দিয়ে আমাদের দায়িত্ব পূরণ করতে চাই। মানে আমিনকে দেখাবি? ইয়ে মারে, এখানে একটু ভুল আছে, এটা আমি সংশোধন করে আনি, তারপর তুই আমিনকে দেখাইস।
হ্যাঁ চল।
অল্পের জন্য ফসকে গেল, কিন্তু বুঝলাম না রাবেয়াকে দলিল কে চিনে এলো।
তোমার ভাগ্নি একটা বোবা শয়তান, এখন আবার তার জামাই হয়েছে। যতদিন ওই মোল্লা আমিনটা ওর পাশে আছে না, ততদিন এক কানা করিও ভোগ করতে পারবে না।
তার মানে ওই মোল্লাকে রাস্তা থেকে সরাইতেইব।
ওই আমিনই আমাদের একমাত্র পথের কাঁটা। ছলে বলে যেভাবেই হোক আমিনকে আমাদের রাস্তা থেকে সরাতে হবে।
বুঝতে পারছি। তুমি কি মনে করছো এই মোল্লা রাবেয়াকে নিয়ে সারা জীবন সংসার করবে?
সংসার করুক আর না করুক, সেই আশাতে বসে থাকলে হবে না তো। ততদিনে তোমার আমার কবরে গাছ গজিয়ে সেই গাছে ফুল ফুটবে, সম্পত্তি আর ভোগ করতে পারবে না। জব্বর একটা প্ল্যান করতে হবে।
দেখি কি করা যায়।